হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্য জানেন আমার একটা ছোটোখাটো একটা আইফোন ছিল, দেখতে পাচ্ছেন এর কন্ডিশনটার কী অবস্থা। তো হঠাৎ আমি এর ক্যামেরার একটা সমস্যা ফেস করছি, না দেখালে হয়তো বুঝবেন না, দাঁড়ান। তাই স্লো মোশনের সমস্যা নাই, বাট এই দেখেন এই সমস্যাটা আমি ফেস করতেছি। বাট অনেকেরই মানে অনেক মোবাইল সার্ভিসিং আলাকে দেখাইছি, দেখানোর পরে তারা কইছে যে ভাই এটা ক্যামেরাটা চেঞ্জ করে ফেলতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। সো আমি তো জানি এটা ক্যামেরাটা চেঞ্জ না করলেও হইব, মানে অনেকের সাথে কথা বলছি, বাট সবাই কইছে, অনেকের বেশিরভাগই। কিন্তু আমি এই যে বিগত 4 দিন হলো গ্রামে আইছি, আসার পরে এখানে একটা ভাইয়ের কাছে দেখালাম, মানে তার দোকানে না, এমনিতেই শুক্রবার ছিল কালকে। দেখানোর পরে ভাই বলল যে হবে, কিছু টাকা খরচ হতে পারে, তুমি আইসো আমার দোকানে, আমি অবশ্য তোমার এটা সমাধান করার চেষ্টা করব। তো এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি ভাইয়ের দোকানে। সো বেশি দূর না, আমার এখান থেকে 10 টাকা মতো ভাড়া নেই, যে কোনো অটোতে বা গাড়িতে গেলে 10 টাকার মতো ভাড়া নেয়। তো চলুন আমরা এখন যাই, দেখি ফোনটা আদৌ কি রিপেয়ার করা যায় বা ক্যামেরা চেঞ্জ করা বিধান, মানে ক্যামেরা চেঞ্জ না করে যদি ক্যামেরা ঠিক হয়ে যায় তাহলে তো ভালোই। অবশ্য মানে ফোনের কন্ডিশনটা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। এটা আমাদের গ্রাম, দেখতে পাচ্ছেন, সুন্দর আছে অনেক। হ্যাঁ দেখুন চলে এসেছি আমাদের বাজারে। এখানে কিছুক্ষণ দাঁড়ালে অটো আসে, অটোতে চলে যেতে পারবো। বাট যদি বেশিক্ষণ লেট করে আমি এখান থেকে একটা পাখি ভ্যান নিয়ে যাবো গা। একটা সিএনজি আছে, পিছনে একটা অটো আছে, দেখা যাক। এটা আমাদের বাজার, হঠাৎপাড়া বাজার। বাস স্ট্যান্ড যাবেন? হ্যাঁ দাঁড়া চলেন। একটা অটো পাই গেছি। এই যে এই পাশে হলো মা ও শিশু জেনারেল হাসপাতাল, তার সামনে আছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ। এই যে মেহেরপুর পল্লী বিদ্যুৎ, এটা হলো পল্লী বিদ্যুৎ অফিস। এরপরেই বাস স্ট্যান্ড। এই যে সামনেই বাস স্ট্যান্ড, এখানে আমি নামবো। অবশ্য দোকানটা কোন জায়গা আমি জানি না, খুঁজে নিতে হবে।
সো গাড়িওয়ালা আমাকে আমি টাকা দিয়ে দিলাম, মামা চলে যাচ্ছে। এখন আমি শুনছি এই পাশেই, দেখা যাক এই পাশটা একটু ঘুরে আসি। নামটা যেন কি হৃদয় ইলেকট্রনিক্স মনে হয়। এখান থেকে আমাদের এখান থেকে পূর্বাশা বাস যায় ঢাকার উদ্দেশ্যে, মানে বিভিন্ন অঞ্চলে। মনে হয় পেয়ে গেছি। আমাকে বলছিল যে মিঠাই ঘর বেকারির সামনেই। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি, এই তো হৃদয় ভাইয়ের দোকান, চলে এসেছি, দেখা যাক কি কয়। কি একটা অবস্থা রে ভাই, গেছিলাম ফোনটা ঠিক করতে, এই যে ফোনটা যাওয়ার সময় আপনাকে দেখাইছি আপনাদেরকে। তো মানে হৃদয় টেলিকমে গিয়ে এত পরিমাণ খারাপ বিহিত মানে হলো, কি আর বলবো ভাই, ঠিক হবে না হবে না। এখন আপনার যদি ফোন না ঠিক হয় তাহলে আমি আপনার সার্ভিস চার্জ দেবো কীভাবে? তো তারপরে সে আমাকে বললো ভাই একটা নতুন ক্যামেরা লাগাই দিই তাইলে। আমি বললাম ঠিক আছে ভাই দেন। বললো যে 500 টাকার মতো খরচ হবে। তো আমি বললাম ঠিক আছে করেন, সমস্যা নেই, 400 টাকার মতো দিয়ে দেন। পরে ওই ক্যামেরা লাগানোর পরে আমার ক্যামেরা আগে যে সমস্যাটা ছিল কাঁপাকাঁপি, ক্যামেরা অন করলে কাঁপতো এই ফোনেরই, তো সেটা এখনও আছে ওই ক্যামেরা, কিন্তু ওই ক্যামেরা নতুন না, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা, অন্য একটা ফোনের। ওইটা আমাকে লাগাই দিচ্ছে, লাগাই দেওয়ার পরে আপনার ওই সমস্যা অনেক তর্ক বিতর্ক হলো। তো এই যে আমার এই ফোনের যে ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছিলেন যে কেমন সমস্যা ছিল আগের থেকে, কিন্তু আমি ক্যামেরা দিয়ে আপনার ভিডিও মিডিও করি, সমস্যা কিন্তু ব্লার সমস্যাটা কিন্তু ছিল না, আপনারা দেখছেন অবশ্যই আমার ভিডিও আগে। সো সে ক্যামেরাটা মানে কাঁপতো, মানে সে কাটতে মানে আমাকে কাঁপতো। তো সেইভাবে আমি ওকে বললাম, বলার পর বলবো ঠিক হবে সমস্যা নেই, আইসেন আমার দোকানে। তো আমি দোকানে গেলাম, যাওয়ার পরে আমি দেখালাম, সে খুললো ক্যামেরা, খুলে গ্যাটিস গুটিস লাগিয়ে পরে ক্যামেরা কাঁপাটা বন্ধ হয়েছে, কিন্তু আমার ক্যামেরা ফুললি ব্লার হয়ে গেছিলো। হ্যাঁ, তো পরে আমি বললাম যে ভাই তো ব্লার হচ্ছে, আগে তো ছিল না, আমি আগেকার ভিডিওটা দেখালাম। সে কইলো যে ঠিক আছে দাঁড়ান দেখি। পরে আবার খুললো, খুলে দেখলো, দেখার পরে বললো যে ঠিক আছে সমস্যা নেই, এটা ক্যামেরা চেঞ্জ করা লাগবে। পরে আমি কইলাম যে ঠিক আছে ভাই সমস্যা নেই। তারপরে কইলাম আমার কাছে ক্যামেরা আছে লাগাই দিব, 500 টাকার মতো খরচ হবে। আমি কইলাম দেন সমস্যা নেই। দেওয়ার পরে সে ক্যামেরা আবার কাঁপাকাঁপি করে তাও। তো অনেক খারাপ বিহেভ আমার সাথে করেছে, মানে আমি বলবো না যে তাও দোকানে যায় না, যান সমস্যা নেই। আর খারাপ লাগছে একটাই, আমি গেছি, যাওয়ার পরে সে আমাকে বাইরেই দাঁড় করা রাখছে, মানে রোদের ভিতরে। টুল আছে, কই যে ভাই টুলে বসেন, অনেকক্ষণ পর বলছে ভাই টুলে বসেন। তো বাইরে টুলে বসে কী করে রোদের ভিতরে আমি দাঁড়াইছিলাম প্রায় 1-1.5 ঘন্টা। দাঁড়ানোর পরে ও হলো ওর নতুন ক্যামেরাটা লাগাই দিল, মানে সেকেন্ড হ্যান্ড একটা ক্যামেরা ছিল ফোনের, তো ওটা লাগাই দেওয়ার পরে আমার এই সমস্যা আসছিল। তারপর আমি বললাম যে ভাই আমার তাহলে এক কাজ করেন, আমার ক্যামেরাটাই লাগাই দেন আর এই ক্যামেরাটা আপনি নিয়ে নেন, সমস্যা নেই। তো সেখন সে কইলো যে ভাই এইভাবে তো হবে না, আমি এতক্ষণ আপনার ফোনে খাটলাম। আমি কইলাম সমস্যা নেই, তাহলে আপনি 100 টাকা নিয়ে নেন, 100 টাকা আপনার সার্ভিস চার্জ নিয়ে নেন। পরে ভাই না এইভাবে হবে না, হ্যান ত্যান, সে কি আজ মানে কত কিছু বুঝালো আমাকে, হুদাই বানিয়ে দিল একবারে। তো আমি দেখলাম যে 400 টাকার তো সমস্যা নেই, যাক নিক, সমস্যা নেই। পরে বললাম ভাই আমার ফোন সেট করে দেন। সে ফোন সেট করে দিল আর আমার ক্যামেরাটা আমি নিয়ে এলাম। এই যে আমার ক্যামেরাটা, ফোকাস নিচ্ছে না কেন? এই যে আমার ক্যামেরাটা দেখতে পাচ্ছেন আইফোনের। সো এইভাবেই চললো। যাওয়ার পর আর কি সমস্যা নেই, আমি চলে আসছি। এখন বাজে কয়টা? বাজে 12টা 23 বাজে। এখন ক্যামেরার অবস্থা যাই হোক একটু আছে মোটামুটি, ব্লার আছে আর কাঁপছে। তো সে প্রথম বললো নতুন ক্যামেরা লাগাই দেবে, পরে বলছে পুরাতন ক্যামেরা। 400 টাকা নিল, নেওয়ার পরে ঠিক না হলে আমি ভাই কেমনে টাকা দেবো বলেন? আমি এটা করলাম অনেক কিছু। যাই হোক সমস্যা নাই, ভালো থাকবেন সবাই। যেখানে মোবাইল সার্ভিসিং করেন দেখে শুনে করবেন, আর এমন দোকানে যায় না যারা আপনাকে সম্মান করবে না। আমি চাইলাম যে একটা ভিডিও করে তাকে প্রমোট করব, আমার যেহেতু ছোটো পেজ, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।